সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের মজাদার একটি রেসিপি। এই মাছটি যদি আপনারা একবার রান্না করে খান তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। বাসায় রান্না করে না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন লবণ এবং হলুদটাকে হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মেখে নিব। ছোট মাছ কেটে রান্নার জন্য প্রস্তুত করতে কষ্ট হলেও এটা খেতে কিন্তু অনেক মজা। হলুদ এবং লবণটা আমি মাছের গায়ে লাগিয়ে নিয়ে চলে গেলাম চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু সময় নিয়ে আমি এক পাশ ভেজে একটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর মধ্যে আমার মাছগুলো দুনো পাশ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে মাছগুলো তেলের মধ্যে থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেল আমার অনেকটা রয়ে গিয়েছে, এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে 4-5টার মতন কাঁচামরিচ দিয়েছি। মরিচ এবং পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে সোনালি কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের থেকেও কম জিরা বাটা।
দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণের, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। লবণটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, বেশি বা কম দিলে কিন্তু ভালো লাগে না খেতে। কম হলেও ভালো লাগে না, আবার বেশি হলেও খাওয়া যায় না। দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতন লাল মরিচের গুঁড়া। আমি এখানে হাফ চামচের থেকেও একটু বেশি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমি এটা একটু ঝাল ঝাল খাবো, আমার কাছে ঝাল ঝাল খেতেই ভালো লাগে। শুকনা মশলাগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এভাবে যে কোনো ছোট মাছের রেসিপি যদি আপনারা বানিয়ে নেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মশলাটাকে আমি কষিয়ে নিয়ে যখন মশলার উপরে তেলটা উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়েছি, যেহেতু আগের থেকে মাছগুলো আমি ভেজে নিয়েছি, এর জন্য মাছটা রান্না করতে বেশি পানির প্রয়োজন হবে না। পানিটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা যেহেতু আগের থেকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এর জন্য এখানে অল্প পরিমাণে পানি দিলেই হয়ে যাবে, বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে আরও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। 1 মিনিট পরে ঢাকনা তুলে এটাকে আমি এখন একটা পাত্রে পরিবেশন করব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও অনেক মজা ছিল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।